Toss জিতে বাংলাদেশ সিদ্ধান্ত নেয় ব্যাটিংয়ের। অধিনায়ক লিটন দাস রানে ফেরার আভাস। 44 রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। 13 বলে 14 রান করে লিটন দাস। 9 বলে 9 রান করে ফেরেন তানজিদ তামিম। তবে সৌম্যর জায়গায় জায়গা পেয়েছেন পারভেজ হাসান ইমন। 21 বলে করেছেন 33 রান। শামীম জাকিরের ভুল বোঝাবুঝিতে রান আউট শামীম। 23 বলে 29 রান মেহেদী হাসান মিরাজ। জাকের আলী করেন অপরাজিত 72 রান। দুর্দান্ত খেলেছেন জাকির। তার এই ক্যামিওতে 189 রানের পুঁজি পায় বাংলাদেশ দল।
190 রানের টার্গেটে রিশাদ হোসেন, মেহেদী হাসান, তাসকিন আহমেদের বোলিং তোপে 109 রানেই অল আউট হয়ে যায় west indies. সর্বোচ্চ 33 রান করেন রোমারিও শেফার্ড। জনসন চার্লস করেন 23 রান আর নিকোলাস পুরান করেন 15 রান। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ 3 উইকেট নেন রিশাদ হোসেন। 4 ওভার বল করে তিনি দিয়েছেন 21 রান। মেহেদী হাসান এদিনও সফল। 3 ওভার বল করে 2 উইকেট নিয়েছেন 13 রানের বিনিময়ে। তাসকিন আহমেদ একটু খরচে হলেও নিয়েছেন 2টি উইকেট। 80 রানের বিশাল ব্যবধানে জয় নিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। Bangla vs West Indies.